শরীয়তপুরে আমাদের চারজন বোনকে, তারা আমাদের পত্রিকা বিক্রি, আমাদের বই বিক্রি করতে গিয়েছিলেন, যেটা আমাদের সারা বাংলাদেশের আমাদের নিয়মিত কর্মকাণ্ডের অংশ। সেখানে তাদেরকে হেনস্থা করা হয়েছে, হয়রানি করা হয়েছে। ইদানিং আর একটা যন্ত্রণা শুরু হয়েছে হিজবুত তাহরীর। হেযবুত তাহরীর আর হেযবুত তওহীদ, এই দুটি প্রসঙ্গ নিয়ে একটা দারুণ রকমের যন্ত্রণার মধ্যে আমরা আছি। হেযবুত তাহরীর এই সংগঠনটি বেশি দিন হয় নাই, তারও আগে অনেক আগে হেযবুত তওহীদ আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে। হিজবুত তাওহীদের বয়স হয়ে গেছে প্রায় 30 বছরের উপরে এখন। হেযবুত তাহরীর একটা আন্তর্জাতিক সংগঠন, নামের অর্থটাই আলাদা। তাহরির মানে মুক্তি, আর তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, ওয়াহাদানিয়াত। এখন আরবি সংগঠনের নাম রাখতে হলে হিজব শব্দটা, হিজবুন, হিজব, হিজব মানে হলো দল, হিজবুন দল, পার্টি, ইংরেজিতে পার্টি। বাংলাদেশ সরকার নানান কারণে এই হিজবুত তাহরীরকে নিষিদ্ধ করেছে, ব্যান করেছে। তো মিডিয়া স্বাভাবিকভাবে প্রসারিত হয়েছে, ব্যাপকভাবে প্রসারিত হয়েছে হিজবুত তাহরীর। এই যে নামের আংশিক মিলের কারণে আমরা জায়গায় জায়গায় হয়রানি, এখন পর্যন্ত এই হয়রানি চলছে। যে গতকালকে শরীয়তপুরে যে চারজন মেয়ে, তারা ওই শরীয়তপুর এলাকার স্থায়ী বাসিন্দা, ওই থানারই মানুষ তারা, তাদের পার্শ্ববর্তী বাজারে তারা গেছে, আমাদের কিছু বই আছে আর কিছু আপনার পত্রিকা, এগুলি নিয়ে সেখানে বাস শুরু করে দিল ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী এবং তাদের অন্ধ অনুসারী। তারা তো পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মোড়ে মোড়ে উৎ পেতে বসে আছে। তাদের ব্রেন ওয়াশ হয়ে গেছে। যখনই হেযবুত তওহীদ নাম শুনছে আর অমনি যায় কোথায়, চিন্তা করলো হিজবুত তাওহীদের নাম বলে তো আর পানি ঘোলা করা যাবে না, হিজবুত তওহীদের নাম বললে অপপ্রচার করলে মানুষ খাবে না। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই লক্ষ কোটি মানুষের কাছে হিজবুত তাওহীদের লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ, বক্তব্য পরিষ্কার হয়ে গিয়েছে। পুরো এলাকার জনগণকে মানে একত্রিত করে আরো কিছু সাঙ্গপাঙ্গ খবর দিল, হিজবুত তাহরীরের লোক ধরছে, এই তোমরা তাহারির, এই তোমরা নিষিদ্ধ। বাস মিডিয়া খবর দিল, মিডিয়া এবার লাইভ শুরু করে দিল যে হিজবুত তাহরীরের কিছু লোক ধরছে। তো স্বাভাবিকভাবে পুলিশ গেল। পুলিশ যাওয়ার আগ পর্যন্ত বাস তাদেরকে যা হয় মৌখিকভাবে অনেক হেস্তনেস্ত করেছে, অনেক গালাগালি করেছে, আমাদের পত্রিকাগুলি, আমাদের বইগুলি তারা নষ্ট করেছে, এগুলি করেছে। যাই হোক, পুলিশ যাওয়ার পরে থানায় নিয়ে আসার পরে আমরা যোগাযোগ করেছি, বললো যে আপনারা এই ব্যাপারটা নিয়ে একটু ক্লিয়ার করেন, এটা ওই ওখানে যে কথা উঠাই দিল ওরা নাকি হিজবুত তাহরীর, তো এই জন্য আমরা যাচাই বাছাই করার জন্য আনছি। পরে তাদেরকে সসম্মানে থানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তো কথা হচ্ছে এই, বাংলাদেশে এখন শত শত সংগঠন ক্রিয়াশীল। আমি হিজবুত তাওহীদের নতুন ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যারা আজকে এখানে আছেন, আপনারা যত বেশি সম্ভব আমাদের সম্পর্কে জনগণকে পরিষ্কার করে জানাবেন। এখানে কোনো ধরনের হীনমন্যতার জায়গা রাখবেন না। যদি হীনমন্যতা বোধ করেন, নিজে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগেন যে আমি যদি বলতে যাই এখন আমাকে কে কি বলে না বলে, তাহলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। আমরা যে কথাটা বলি সেটা জনগণকে বলো, এরপর যদি জনগণ আমাদেরকে মারে কিছু করার নাই। যেমন আমার বাড়িতে হামলা হলো 16 সালে, বলা হলো এখানে গির্জা বানানো হচ্ছে, এখানে রবিবারে তারা প্রার্থনা করবে, এখানে যিশুর মূর্তি বসানো হবে। খেয়াল করেন, সাধারণ জনগণ এসে গির্জা ভাঙলো, তারা কিন্তু মসজিদ মনে করে নাই। আমি তাদেরকে বলেছি তোমরা জনগণকে বলো হেযবুত তওহীদ এখানে মসজিদ বানাচ্ছে, তারপর যদি জনগণ ভাঙে আমার কিছু বলার নাই। রংপুরে হামলা করলো, জনগণকে বলা হলো এখানে হিন্দুরা এখানে মুসলমানদের উপর আক্রমণ চালাচ্ছে, বললো কি এখানে খ্রিস্টানরা গির্জা বানাচ্ছে, এরা রোববারে জুমার নামাজ পড়বে। দেখেন, অথচ সম্পূর্ণ মিথ্যা। তাহলে তারা জানে হেযবুত তওহীদ যে সত্য কথা বলে, এটা যদি জনগণের সামনে প্রসারিত হয়, প্রকাশিত হয়, তবে তারা আর হালে পানি পাবে না। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের পরিস্থিতি এখন ঘোলাটে, রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে। এই অবস্থায় আপনারা হিজবুত তাহরীর, হেযবুত তওহীদ এটা নিয়ে একটা ভুল বুঝাবুঝি হয়ে গিয়ে একটা সমস্যা হতে পারে। এই জন্য যে যে এলাকায় আছেন সে এলাকায় আপনারা আমাদের হ্যান্ডবিল, আমাদের বই, আমাদের পুস্তিকা আপনারা সমানে মানুষকে দেন, মানুষকে পরিষ্কার করে বলে দেন। আর যারা এই ধরনের মিথ্যাচার করছেন, আপনারা বেশি দিন মিথ্যাচার করে পার পাবেন না ইনশাআল্লাহ। আমি আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, গণমাধ্যমকে বলতে চাই, গতকালকে একটা পত্রিকাটার নাম হলো দেশ রূপান্তর। ওই পত্রিকা বলল কি নিষিদ্ধ হেযবুত তওহীদ। আরে ভাই, আপনারা পত্রিকা চালান, দেশের পত্রিকা হলো একটা সংবাদের একটা উৎস। আপনারা নিষিদ্ধ যে লেখলেন, কেডা নিষিদ্ধ, কেডা সিদ্ধ, কেডা বৈধ, কেডা অবৈধ, এটা তো আপনাদের জানা দরকার। আমরা যখন যোগাযোগ করেছি, আমাদের মিডিয়া উইং যখন যোগাযোগ করেছে, এরা বলেছে কি ওই সম্পাদক সাহেবের সাথে কথা বলেন, সম্পাদক আর টেলিফোন ধরে না। এবার যখন বার্তা কক্ষের সঙ্গে যোগাযোগ করলো যে আপনারা তাড়াতাড়ি নিষিদ্ধ, এই কথাটা কিন্তু বেআইনি হচ্ছে, এই কথার দ্বারা কিন্তু আমরা আক্রান্ত হতে পারি, আমরা একটা বৈধ আন্দোলন, আপনারা বলে দিলেন কি নিষিদ্ধ, এটা ভুল, আপনাদের এটা আপনারা সংশোধন করেন, না হলে তো আপনাদের নামে আইনগতভাবে মামলা হবে। কি বলে শুনেন, মামলা করেন। মানে তারা জানে যে আসলে কিছুই হবে না তাদের। বাংলাদেশে অপরাধ হওয়ার পিছনে এটা একটা কারণ। অপরাধ বিজ্ঞানীরা বলেছেন বিচারহীনতার সংস্কৃতি। এই যে গণপিটুনির নামে গণপিটুনি দিয়ে মানুষ মেরে ফেলছে, কেন মেরে ফেলছে? ডাকাত ধরে ডাকাতরে মেরে ফেলছে, ধর্ষকরে ধরে ধর্ষকরে মেরে ফেলছে। কেন? সাধারণ জনগণের ভেতরে একটা সাইকোলজি কাজ করে, একটা মনস্তত্ত্ব কাজ করে। আরে পুলিশে নিয়ে গেলে এই লোকটা বেঁচে গেল, ওর কোনো শাস্তি হবে না, ওরা মেরে ফেল।
এটা একদিনে হয় নাই, একদিন আমরা নিজের চোখের সামনে ভাই, আমরা তো আর চাঁদের দেশ থেকে আসি নাই, চাঁদের দেশ থেকে আসছি। আমরা তো তিলে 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 এই সমাজে বড় হয়েছি। এই সমাজে যারা রাজনীতি করে তাদের চেহারাও দেখেছি, তারা আলে মোল্লা মুন্সি তাদের চেহারাও আমরা দেখছি। তাহলে কাজেই আমাদেরকে তো আর দুই নম্বরই কথা বলে লাভ নাই। রাজনীতির মামলায় এতগুলি বুলেট, এত বড় রাইফেল নিয়ে ধরা খাইলো, 3 দিন পরে জেল থেকে বেরিয়ে গেল এমপি সাহেবের সুপারিশে। আর পাশের বাড়ির মুরগি চুরি করেছে, 10 বছর জেল থেকে কোনো মুক্তি নাই। এই ধরনের অবিচার এই দেশের মানুষ দেখে এসেছে। তো এই যে গতকালকের পত্রিকার যে লোকটা বলল মামলা করেন, তার মানে সে জানে কিছুই হবে না আমার। আমাদের হাত এখন অনেক লম্বা। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর হাত থেকে আপনার হাত বেশি লম্বা হয় নাই, আল্লাহর হাত থেকে বেশি লম্বা হয় নাই। হেযবুত তওহীদ একটি বৈধ আন্দোলন, 30 বছর থেকে বাংলাদেশে আনাচে কানাচে উগ্রবাদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, নিজের টাকা খরচ করে, কে না জানে। আপনারা কিছু পত্রিকা বের হয়েছেন এখন, নিষিদ্ধ হেযবুত তওহীদ। আল্লাহ যাদেরকে নিষিদ্ধ করে তাদেরকে আপনারা বৈধ করতে পারবেন না, আর আল্লাহ যাদেরকে বৈধ করে আপনারা তাদেরকে নিষিদ্ধ করতে পারবেন না। এই জন্য মিডিয়া লোকদেরকে বলতে চাই, হেযবুত তাহরীর আর হেযবুত তাওহীদ নিয়ে এই যে ঘোলাটে পরিস্থিতি এখন রাস্তাঘাটে পথে প্রান্তরে হচ্ছে, আপনারা সংবাদ পরিবেশনের সময় ভালো করে যাচাই বাছাই করুন। এতটুকু জ্ঞান যদি আপনাদের না থাকে, এতটুকু ন্যূনতম কমন সেন্স যদি না থাকে, তাহলে পত্রিকা জগৎ বাদ দিয়ে দেন। সম্পূর্ণ ভিন্ন দুটি অর্থ। এরপরে করে কি পরিকল্পিতভাবে কিছু পত্রিকা আছে তারা লিখে দেয় হিজবুত, নতুন একটা উপদ্রব সৃষ্টি হয়েছে হিজবুত তাহরীর হিজবুত তাওহীদ নিয়ে, পথে ঘাটে আপনাদেরকে হয়রানি করতে পারে। সেই ব্যাপারটা আপনারা আমাদের কাগজপত্র, বই পুস্তক, আমাদের সম্পর্কে আমাদের বক্তব্য ইত্যাদি আপনারা যেখানে থাকবেন আশেপাশে একদম পরিষ্কার করে নেবেন। আর আমি মিডিয়ার কর্মীদেরকে বলছি, আপনারা ঠিক সঠিক সংবাদ প্রচার করুন, আপনাদের সংবাদের ফলে যেন সাধারণ জনগণ যেন বিভ্রান্ত না হয়। এবং আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছেন আপনারাও বিষয়গুলি নজর রাখবেন, কারা হিজবুত তাহরীর আর কারা হিজবুত তাওহীদ, এ দুটি বিষয় সম্পূর্ণ ভিন্ন। রংপুরের আদালতে পর্যন্ত আমাদের এই ম্যাজিস্ট্রেট কোর্টে আমাদের ভাইদের জামিন দেয় নাই। আমাদের প্রতিপক্ষ যারা, তারা বলেছে এরা হিজবুত তাহরীর নিষিদ্ধ। আদালত কনফিউজড। কেন কনফিউজড হবেন? কনফিউশনের কি আছে? টেলিফোন দিলে তো হয়, 1 মিনিটের ব্যাপার। ডিসি সাহেবকে ফোন করলে হয়, এসপি সাহেবকে ফোন করলে হয়। না, ফোন করার প্রয়োজনীয়তা বোধ করেননি, জামিন না মঞ্জুর। তো কাজেই এটা আমরা কিন্তু হয়রানির শিকার হচ্ছি।
আমি আদালত, পুলিশ ডিপার্টমেন্ট, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা সবাইকে আমি বলতে চাই, হেযবুত তওহীদ আন্দোলনের প্রতিষ্ঠাতা টাঙ্গাইলের ঐতিহ্যবাহী জমিদার পন্নী পরিবারের উত্তরসূরি ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী। পন্নী পরিবারের ইতিহাস ঐতিহ্যের কথা এদেশের যারা ইতিহাসের স্টুডেন্ট আছেন তারা জানেন, আর সাধারণ মানুষের মধ্যে অনেকে জানেন। এক সময় বাংলাদেশের শিক্ষা, সাহিত্য, জনকল্যাণমূলক কাজ, রাজনীতি, অর্থনীতি সকল ক্ষেত্রে এই পরিবারের কি অসামান্য অবদান রয়েছে। ইমামুজ্জামান একসময় রাজনীতি করতেন, তিনি তুখোড় রাজনীতিবিদ ছিলেন পাকিস্তান আমলে। তিনি একজন প্রখ্যাত চিকিৎসক ছিলেন, তিনি শিকারী ছিলেন, তার বহু বই, তিনি একজন ইসলামিক দার্শনিক ছিলেন। তার পরিবারের অবদান, আপনি সেই বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে যেখানে যাবেন প্রতিটা জনপদের মানুষ পন্নী পরিবারের নাম জানে। তাহলে আমাদের প্রতিষ্ঠাতা এমন কোন অখ্যাত ব্যক্তি নন যে তাকে কেউ চিনে না। কাজে হিজবুত তাহরির আর হেযবুত তওহীদ নিয়ে পানি ঘোলা করার তো কোনো সুযোগ নাই।